এটা হলো একটা তৃণলতা গাছ।
আমি একটু কথা বলি আপনার সাথে গাছ নিয়ে। আচ্ছা, এই এই- এই যে গাছটা তুললেন, এই গাছটার নাম কি?
এটা হলো তৃণলতা আকডুম বাগডুম গাছ।
আচ্ছা, এটা এটার কার্যকারিতা কি যে আপনি এটা তুললেন?
এটা কি কাজ করে এটা আমি নিজেও জানি না।
আরে মাটির মানুষ, একটা গাছ সে তুললো, সে নিজেও জানে না সেই গাছের গাছের কার্যকারিতা কি। আর এই যে আমি আপনাদের যে গাছ দেখাচ্ছি, এই গাছের নাম হইল ঢেঁড়স গাছ। এটা হইল আহ, চার প্রকৃতির ঢেঁড়স। এই ঢেঁড়সটা, এটাকে বলা হইলো জংলা ঢেঁড়স। আপনারা দেখতে পাচ্ছেন জংলা ঢেঁড়সের কাছ থেকে মধু নিচ্ছে কিছু মৌমাছি।